আল্লাহ যদি আমাকে আরো ৫০ বছর হায়াত দেন,
বিপ্লবী শহীদ ওসমান হাদি এই দেশ এবং দেশের মানুষকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছিলেন। উনি ইনসাফের রাজনীতি কায়েম করতে চেয়েছিলেন। বারবার ফ্যাসিবাদ এবং আধিপত্য বিরোধী লড়াই জারি রাখার ঘোষণা দিয়েছিলেন। আগামী ৫০ বছর হায়াত পেলে উনি কি করতেন সেই আশাও ব্যক্ত করেছিলেন। চলুন ওসমান হাদি নিজের মুখ থেকেই সেটা শুনে আসি।
আমি বিশ্বাস করতে চাই যে অবশ্যই ফেব্রুয়ারিতে নির্বাচনটা হবে, তবে সেটা যেন ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন হয়, ঈদের উৎসবের মতো নির্বাচন হয়, প্রবাসীরা ভোট দিতে পারে। একটা শীতের যদি মানে এমন যদি হয় একটু শীতের সকাল, মানুষ বাচ্চাদেরকে নিয়ে কুয়াশার মধ্যে লাইন ধরে দাঁড়িয়ে থাকবে ভোটের আনন্দে, এইটা হতেই হবে। তবে এই নির্বাচনের ম্যান্ডেট কি সেটা নিয়ে আমাদের কথা আছে। এই নির্বাচনের মধ্য দিয়ে আমরা একটা নতুন সংবিধান চাই, যেটা নতুন বাংলাদেশের নতুন রাষ্ট্র বিনির্মাণের আকাঙ্ক্ষা পূরণ করবে। আর আমি নির্বাচন করব, অনেক আগেই বলেছি যে আমি ঢাকা ৮-এ ইনশাআল্লাহ প্রতিদ্বন্দ্বিতা করব এবং এটা স্বতন্ত্র করব। আমি ইতিমধ্যে অনেক দল থেকে আমাকে বলা হয়েছে তাদের সাথে নির্বাচন করব কিনা। আমি নিজেকে সম্মানিত বোধ করছি যে তারা আমাকে অ্যাড্রেস করেছেন, কিন্তু আমি তাদেরকে বিনয়ের সাথে জানিয়েছি যে হয়তো যে কোনো দলের সাথে যোগ হলে আমি এবারে এমপি হয়ে আসা খুব সহজ, কিন্তু আমি মনে করি এমপি হওয়ার থেকেও গুরুত্বপূর্ণ হলো এই লড়াইটা জারি রাখা। এবং আমরা যে বৃহত্তর লড়াই করতে চাই, আল্লাহ যদি আমাকে আরো ৫০ বছর হায়াত দেন, ওই ৫০ বছরই যে লড়তে চাই সেই লড়াইয়ের একটা অংশ নির্বাচন, যেটা জীবনের খুবই ছোট কাজ। সুতরাং এমপি হব কিনা জানি না, লড়াই জারি রাখার প্রয়োজনে নির্বাচন করব। এবং এই যে কঠিন রাজনীতি, হাজার হাজার কোটি টাকার একটা এমপি ইলেকশন করতে হলে ১০০ কোটি টাকা খরচ করতে হবে, হাজার হাজার মোটরসাইকেল নিয়ে শোডাউন দিতে হবে, এর বাইরেও ক্রাউড ফান্ডিং করে মানুষের পয়সায় মানুষের নির্বাচন করা যায়, এটার একটা মডেল আমরা তৈরি করতে চাই ঢাকা ৮-এ।